নমস্কার। কবিতা পাঠের সময় এখন। আমরা কবিতা পাঠে ছিলাম, আমরা কবিতা পাঠে আছি এবং আমরা কবিতা পাঠে থাকব। আজ আমরা সংযম পালের কয়েকটি কবিতা পড়ব। এর আগেও বিভিন্ন ভিডিওতে আমরা সংযম পালের কবিতা পড়েছি। আজ আমরা সংযম পালের আরও কয়েকটি কবিতা পড়ব। আমরা ইতিমধ্যে জেনেছি সংযম পালের জন্ম 5 জানুয়ারি 1960। তো তিনি তার নিজের জন্ম ক্ষণটি নিয়ে একটি ছোট্ট কবিতা লিখেছেন, ছোট্ট জন্ম 1960। তারপর 60 সাল 5 জানুয়ারি, সকালবেলার থেকে গা গুলোলো ভারী, স্ট্রেচার, দুজন নার্স, থরথর পেট, বেরিয়ে এলাম আমি চন্দ্র গবেট। নিজের জন্ম নিয়ে লিখেছেন। পরবর্তী কবিতাটি একখণ্ড মেঘ। দুটো ল্যাংটো নারী পুরুষ যেন জড়াজড়ি করছে ওই মেঘের খাবলাটি, সুর দিয়ে টেনে নিয়ে সুর দিয়ে ঠেলে দিচ্ছে যেন রাগ অনু তার প্রতি। বিছানায় শুয়ে শুয়ে দূরদর্শী দৃষ্টি দিয়ে আমি দেখি প্রকৃতির এমন কল্লোল, সমাজে এতটা বেশি প্রভাবক যাতে আজ আকাশেও ছড়িয়েছে দাম্পত্যের রোল। আগস্ট। কি পরিমাণ বোকা আমি, কি পরিমাণ শোকা, সেটাও তুমি ধুনতে পারছো না। টাকা পয়সায় চুলোয় দিয়ে খ্যাতি তুলে কুলোয়, সন্ধেবেলায় ঘুরঘুর ঘুরঘুর, চোরের মতো মাথা ভারী, হাতের কাজে হালকা, কিসের জন্য? পাপড়ি বলে খুলি খুলি, বোঁটা বলে হরি, গাছ বলছে সরি। অন্ধকারে আলোর মতো কালো হলুদ জামা পরে যখন ঘুরি, জটিলতা পালায় কালো চুমুক, মিথ্যে হলো জ্ঞান ও অক্ষর, পৃথিবীটা শান্তি শান্তি লাগে। তোমার কঠিন দুঃসাহস শাসনে জমি বিদায় দিয়ে মাথা নিচু, দেখি তুমিই আমার শিল্প। কি পরিমাণ বোকা আমি, কি পরিমাণ শোকা। খানিকটা যেন কবিতাটা পড়তে গিয়ে মাঝে খানিকটা কোথাও কোথাও যেন ছন্দ পাচ্ছিলাম, আবার কোথাও কোথাও যেন ছন্দপতন ঘটে যাচ্ছিল। অর্থাৎ কবিতাটা যেভাবে লেখা হয়েছে আমি সেভাবে পড়ে উঠতে পারিনি, তাই আমি দ্বিতীয়বার কবিতাটা আরেকবার পড়ব। কি পরিমাণ বোকা আমি, কি পরিমাণ শোকা, সেটাও তুমি ধরতে পারছো না। টাকা পয়সা চুলোয় দিয়ে খ্যাতি তুলে কুলোয়, সকাল সন্ধে ঘুরঘুর ঘুরঘুর, চোরের মতো মাথা ভারী, হাতের কাজে হালকা, কিসের জন্য? পাপড়ি বলে খুলি খুলি, বোটা বলে হরি, গাছ বলে সরি। অন্ধকারে আলোর মতো কালো হলুদ জামা পরে যখন ঘুরি, জটিলতা পালায় কালো চুমুক, মিথ্যে হলো জ্ঞান ও অক্ষর। পৃথিবীটা শান্তি শান্তি লাগে তোমার কঠিন দুঃশাসনে জমি বিদায় দিয়ে মাথা নিচু দেখি তুমি আমার শিল্প। কি পরিমাণ বোকা আমি, কি পরিমাণ ধোঁকা। যাই হোক, কবিতাটা পড়ে আমার খুব একটা কবিতাটাকে ধাতস্থ করতে পারলাম না, বা কবিতাটা খুব একটা আমার ভালো লাগলো না। সংলাপ। সংযম কি মরে যাচ্ছে? সংযম কি মরে যাচ্ছে? সংযম কি মরে যাচ্ছে ভাই? হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আমি মরে যাচ্ছি, মরে যাচ্ছি, শয়তানের চাই। ভালো কাকে বলে বাবা, ভালো কাকে বলে বন্ধু, প্রার্থনাই বা কি? জানি না, জানি না বাবা, জানি না, জানি না বন্ধু, জীবন কাটিয়ে গেছি ফাঁকি। মানুষেরা যা যা করে, তুমি কি করেছো সব আগুন ও জল? হয়তো করেছি কিংবা সেটাও করিনি, শুধু হেসে গেছি, কেঁদে গেছি, সময় সম্বল। তাহলে তো স্বাভাবিক, মৃত্যু নেই বাচ্চা তোর, ফের শুধু পাল্টে যাচ্ছে আজ। কিন্তু বড় কষ্ট হচ্ছে, বড় এক ছায়া আসছে, অকাজ কি কাজ। সংযম পালের কবিতা পড়ছিলাম আমরা। বেশি বেশি অধিকাংশ কবিতাই এমন সিরিজ গোছের কবিতা, যেগুলো পড়তে শুরু করলে শেষ না করলে ব্যাপারটার প্রতি অবিচার করা হয়, আবার পড়তে শুরু করলে এত বেশি যে এত বেশি মানে এত দীর্ঘ যে সেটা শ্রোতাদের প্রতি অবিচার করা হয়। কলকাতা।
হলিউড আমার বাড়িতে যাই বলে সেই যে তুমি চলে গেলে, না গেলেই হতো। স্টার রাত্রিবেলা ফুটে ওঠে আমার উঠোনে। অ্যাকশন পথে ঘাটে দুদিন অন্তর জাগে মার্কস গান্ধীজিতে। অভিনয় করে যাচ্ছি আমরা সবাই। আমার কলকাতা আজও যে কোনো জঙ্গল থেকে বেশি রোমাঞ্চিত। আমার কলকাতা আজও যে কোনো জঙ্গল থেকে বেশি রোমাঞ্চিত। আমার কলকাতা আজও যে কোনো জঙ্গল থেকে বেশি রোমাঞ্চিত। ফাঁকি। স্মার্ট হয়ে দেখা গেল সবটাই শূন্যতা ও ভান। তোমার উপরে ওঠে লাঙল চালাতে গিয়ে দেখা গেল ব্যর্থ জমি ফিরিয়েছে সমর্থ কিষান। শিক্ষার ভেতরে ঢুকে বোঝা গেল অবিশ্বাস্য জ্ঞান চায় টাকার আশ্বাস। তবে কি তোমারও তৃষ্ণা স্বার্থ পিপাসিনী, যার অঙ্ক শুধু বছর দিবস আর মাস? ওপর চালাকি করে বোঝা গেল ওগো বন্ধু ওপর চালাকি, নিচে নিচে কুড়ে কুড়ে আমাকেও দিয়ে যাচ্ছে গূঢ়তম ফাঁকি। অনেকটা দূরে স্পেস রেখে একটা লাইন লেখা আছে, কেমন গোপনে তুমি। ওটা কি কবিতারই অংশ? বুঝতে পারলাম না, দেখি আরেকবার পড়ে দেখি। স্মার্ট হয়ে দেখা গেল সবটাই শূন্যতা ও ভান, তোমার ওপরে উঠে লাঙল চালাতে গিয়ে দেখা গেল ব্যর্থ জমি ফিরিয়েছে সমর্থ কিষান। শিক্ষার ভেতরে ঢুকে বোঝা গেল অবিশ্বাস্য জ্ঞান চায় টাকার আশ্বাস। তবে কি তোমারও তৃষ্ণা স্বার্থ পিপাসিনী, যার অঙ্ক শুধু বছর দিবস আর মাস? ওপর চালাকি করে বোঝা গেল ওগো বন্ধু ওপর চালাকি, নিচে নিচে কুড়ে কুড়ে আমাকেও দিয়ে যাচ্ছে গূঢ়তম ফাঁকি। কেমন গোপনে তুমি। এটি কবিতার অংশ, এই কবিতাটি অংশ হতে পারে, কিন্তু এত বেশি স্পেস এবং যে ফ্রন্টে এগুলোকে ছাপা হয়েছে তার থেকে অনেকটা ছোট ফ্রন্টে এই তিনটে শব্দকে কেমন গোপনে তুমি ছাপা হয়েছে। কবিতার অংশ কি অংশ নয় বুঝতে পারছি না, অংশই হবে।
কবিতাগুলোর প্রতি কি আমি সুবিচার করতে পারছি না? আর একটা কবিতা পড়ি, কাক। যাকে তুমি কাক বলো সে আমার প্রধান শিক্ষক। সব রং শুষে নিয়ে ছাতা রং নিরপেক্ষ মানুষের কাছে কাছে থাকে। সংসারের খোঁজ রাখে, ভাতের হাঁড়ির খোঁজ, শিশুর কখন খিদে পায় তার খোঁজ। যদিও দূর ছেয়া শোনে, তবু তার আশা চাই, দেখা চাই রোজ। আমি তাকে দেখি আর মনে মনে ভাবি, হয়তো ময়ূরের থেকেও সুন্দর। সম্পূর্ণ সন্দেহ তার ঘাড় ঘোরানোয়, পালিয়ে যায়নি তার মন। আকাশ নীলের মধ্যে ঘুরে ঘুরে তার কিন্তু একা একা কান্না নেই কোনো। আমাদের মধ্য থেকে সুখ দুঃখ সব নিয়ে ধনী হয়ে তবুও নির্ধন। সংযম পালের কবিতা পড়া আজকে অল্পের মধ্যেই শেষ করলাম। নমস্কার।